বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ডিম দিয়ে কচুরলতি ভাজি। আর ডিম দিয়ে কচুরলতিটা আমি কি করে ভাজলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটা না টেনে চলুন দেখি কি করে ডিম দিয়ে কচুরলতি ভাজা করলাম। তো কচুরলতি দিয়ে ডিম দিয়ে কি করে ভাজবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর লতি। আমি এটা কুটে বেছে নেব। আর এখানে নিয়েছি আমি চারটা ডিম, আর ডিমগুলো দিয়েই আমি ভাজিটা করব। তো লতিগুলো আমি একটু ভাপিয়ে নিব সামান্য। তো কচুর লতিটা আমি একটা ভাপ দিয়ে নিলাম, আমি আর সিদ্ধ করবো না। দেখেন কত সুন্দর কালার চলে আসছে, বেশি গালাবো না। ভাজি করার জন্য আমি এখানে পেঁয়াজ আর মরিচ নিয়েছি, আর একটু সামান্য হলুদ দিব। ডিমগুলো একটু ফাটিয়ে নিই। ডিম চারটা ভাঙিয়ে নিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো নুন। একদম সিম্পল শর্টকাটে রান্না। দিয়ে দিব ডিম। ডিমটা আমি ভালো করে একটু ভাইজা নিব। ডিম দিয়ে কচুরলতি রান্না করলে আপনারা একবার হলো রান্না করে খেয়ে দেখবেন কি যে স্বাদ, সেটা স্বাদ বুঝবেন রান্না করে খেলে। একদম হালকা মশলা, তেল মশলা দিয়েই রান্নাটা করব আর আপনাদের সাথে শেয়ার করব। তেল আর মশলা দিলে যে খাবার সুস্বাদু হয় তা না, তেল মশলা কম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন একবার হলো অসাধারণ স্বাদ লাগে। ডিমটা আমার এখানে ভাজা হয়ে গেছে, দেখেন তেল বাড়িয়ে গেছে। আমি কিছুটা ডিম উঠিয়ে নেব। ডিমগুলো উঠানো শেষ। আমি সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিব হাফ চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিব কচুর লতি। আমি সবসময় রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন। চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন, আমি আপনাদের সচেতনমূলক ভিডিওগুলোই দেখাই, আপনারা আমার ভিডিওগুলো না টেনে দেখবেন। আমি আমি সচেতন, আপনারাও সচেতন থাকবেন। আমি চুলাটা একটু বাড়িয়ে দিব এখন। এই কচুর লতিটা আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব নাইড়া চেড়া। আপনারা এরকম একটু ভাজা ভাজা করে নেবেন। ঝরঝরা থাকবে লতিটা, একটা গায়ের সাথে একটা লাগবে না, ঝরঝরা করে ভাজা নেব। আমার লতিটা কিন্তু এখানে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচ আর ডিমগুলো দিয়ে দিব। এখানে ডিমগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে দিব কাঁচামরিচ। এই ভাজিটার মধ্যে আমি কি কি মশলা উপকরণগুলো দিলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু কচুরলতি ডিম দিয়ে কচুরলতি ভাজি করে খেয়ে দেখবেন একবার হলো। আমি নাইরা চাইরা এখন আরও পাঁচ মিনিট ভাজা ভাজা করে নিব। কচুরলতি দিয়ে ডিম ভাজা আপনারা যারা না খাইছেন কখনো, তারা একবার হলো এরকম করে ভাজা খাইয়া দেখবেন। আমার ভাজিটাতে কিন্তু আমি কোনো মশলাই দিই নাই, একটু হলুদের ফাঁকি আর সামান্য একটু লবণ আর পেঁয়াজ। তাই হয়ে গেল আমার সুস্বাদু কচুরলতি ভাজি।
দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ। তো আমি বয়স্ক মানুষ, আমার কথায় অনেক সময় ভুলভ্রান্তি আসা যায়। আমার কথাগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। তো ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। তো হয়ে গেল আমার কচুর লতি দিয়ে ডিম দিয়ে ঝরঝরে কচুর লতি ভাজা। আর আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। দেখেন গরম গরম ভাতের সাথে কচুর লতি ডিম দিয়ে ভাজা, সাথে কাঁচামরিচ আলু দিয়ে দিলাম। হয়ে গেল আমার।